জয় হিন্দ দোস্ত, welcome back to my another video. আজকে চলে এসেছি আমার একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিক নিয়ে। তোমরা অনেকে আমার সঙ্গে কোশ্চেন করছো যে এই টপিকে ভিডিও আনার জন্য, কিন্তু সামনে যেহেতু এক্সাম কানায় কানায় মাত্র 9টা দিন এক্সামের বাকি, 30 নভেম্বর হচ্ছে WBP-র একটা এক্সাম হবে। এবার আজকে টপিক হচ্ছে GI। অনেকে ম্যাথ, GI, English নিয়ে কোশ্চেন করতে বলছে, অবশ্যই আস্তে আস্তে সব ভিডিওগুলো আনবো। আজকে টপিক হচ্ছে GI। তোমরা এক্সাম হলে GI কীভাবে নামাবে আর কত কম সময়ের মধ্যে নামাবে। দেখো, পরীক্ষা হলে হয়তো চাকরি অনেকেই পাবে, কিন্তু এক্সাম হলে প্রচুর ক্যান্ডিডেট থাকবে, প্রত্যেকটা ছেলেই কম বেশি GI পারে। GI এমন পারে না এমন কেউ মানুষ নেই বলতে গেলে, কিন্তু তোমার সাথে আর ডিফারেন্সটা এক জায়গায় থাকবে, কে কত কম সময়ের মধ্যে GI নামাতে পারে, এটা হচ্ছে মেন টপিক। দেখো, GI করার কিছু রুলস থাকে। GI তুমি GI যেখান থেকে করতে পারো, GI পার্টিকুলার কোনো বলতে পারবো না আমি এখান থেকে GI করো, কিন্তু আমি একটা বই সাজেস্ট করবো, সুবিধা আছে GI বইটা যথেষ্ট খুব ভালো বই। GI তুমি এটা অনেকে না জিআইটা গুরুত্ব দেয় না, মানে অঙ্ক করছে, জিকে সারাদিন জিকে পড়ছে, কম বেশি লোক ইংলিশ পড়ছে, ইংলিশটা তেমন অনেকে পড়ে না, যেহেতু 10 নাম্বার আছে, অনেকে ইংলিশটা গুরুত্ব দেয় না। ইংলিশটা অবশ্যই একটা ভিডিও আনবো। জিআইটা অনেকে, জিআইটা একটা হিউজ পরিমাণ নাম্বার ক্যারি করে, অঙ্ক আর GI, ম্যাথ আর জিআইয়ের মধ্যে যে মোটামুটি 50-এর মধ্যে মোটামুটি 45+ নাম্বার তুলতে পারবে এক্সাম হলে, মোটামুটি সে তার চাকরি কনফার্ম, ওখানেই কনফার্ম হয়ে যাবে। পার্টিকুলার একটা সিস্টেম হয়ে GI করবে। কোনো এখন যেহেতু সামনে যেহেতু এক্সাম, এখন পড়াশোনার কোনো টাইম জ্ঞান মাথায় রাখবেন না যে হ্যাঁ আমি আজকে সারাদিন আমার 4 ঘন্টা কোঠা 4 ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, এখন আর পড়বো না, এইরকম মেন্টালিটি থাকলে চাকরি হওয়ার কোনো দরকার নেই। তাহলে চাকরি তো আপনার জন্য চাকরি না। মোটামুটি এখন সামনে যেহেতু এক্সাম, এখন দিন রাত এক করে পড়তে হবে। হ্যাঁ, সবার ক্যাপাসিটি সমান না, কারো 5 ঘন্টা পড়লে তার হয়ে যায়, কারো 10 ঘন্টা পড়লেও হয় না। যার যেমন ক্যাপাসিটি তার সেই অনুযায়ী পড়তে হবে, তার ততটা এফোর্ট দিতেই হবে। আমি যখন পড়তাম, মানে আমি যখন এই লাইনে যখন এসেছিলাম, মোটামুটি মানে আমার অনেক 2-3 বছর গ্যাপ ছিল, মানে কলেজের পর মোটামুটি আমি এইচএসের পর পড়া শুরু করেছিলাম। এবার আমার তো আর্টস নিয়ে পড়েছিলাম, আমার সায়েন্সের সাথে কোনো টাচ ছিল না, লাস্ট 2 বছর 2-3 বছর যখন টাচ ছিল না। হট করে যখন আমি ম্যাথ করতে যাচ্ছি, একটা আলাদা একটা সবার ক্ষেত্রে এটা হবেই, কারণ 2 বছর 3 বছর যখন টাচ না থাকবে একটা সমস্যা সৃষ্টি হবে, কিন্তু আস্তে আস্তে সেই জায়গাটা পূরণ করতেই হবে। মোটামুটি GI এর জন্য সুবিধা বইটা ফলো করতে পারো, বইটা সত্যিই খুব আর ভালো বই। আর GI করার সময় জিআইতে প্রত্যেকটা চ্যাপ্টার থাকে, প্রত্যেকটা চ্যাপ্টার কম বেশি GI এক্সাম হল ফলো করে। যেই চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার সেগুলো অবশ্যই বেশি বেশি করে পড়বে। পরীক্ষার রিলেশন, বিবৃতি, নানা রকম নাম্বার ওয়াইজ সংখ্যা, নানা রকম GI পরীক্ষা হলে আসে। তারপর যেই জায়গাগুলো পরীক্ষা হলে বেশি আসছে, বা বিশেষ করে যখন তুমি এক্সাম দিচ্ছ বাড়িতে, যখন দেখবে তুমি যেই জায়গাগুলো বেশি করতে পারছো না, বেশিবার ভুল হচ্ছে, বা যেখানে তুমি বেশি উইক আছো, সেই জায়গাগুলো বিশেষ করে চ্যাপ্টার ওয়াইজ ফলো করবে। যখন সুবিধা বইটা যখন করবে, যেটা আমার উইক আছে সেই চ্যাপ্টারটা ফার্স্ট টু লাস্ট কম বেশি যেগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে ভালো ভালো GI, ওই বইটা বেসিক থেকে শুরু করে পুরো হার্ড পর্যন্ত GI কম বেশি বইটা আছে, প্রত্যেকটা জিআই চ্যাপ্টার ওয়াইজ করবে।
আর কম বেশি যখন চ্যাপ্টার GI practice করবে, যখন নিজে ভালোর জন্য, প্লাস যেগুলো যেখানে মিক্স GI পাবে, মোটামুটি যে কোনো প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে মিক্স GI, সেখানে প্র্যাকটিস একটু ফলো করবে। আর অনেক ইউটিউবে দেখবে, এখন বর্তমানে অনলাইনের যুগে ইউটিউবে প্রচুর GI class আছে, বিশেষ করে যেগুলো হিন্দি মানে কি বলবো এসএসসি লেভেলের যেগুলো GI আছে, সেখানে তো অনেক আছে, বাংলা বাদেও ইংলিশের GI ম্যাক্সিমাম এসএসসিতে ভালো ভালো ইংলিশের GI থাকে। যারা ইংলিশ কম বেশি বোঝো বা হিন্দি বোঝো, একটু একটা কাজ করবে, মোটামুটি একটা ভিডিও থেকে উত্তর দেখবে না, জাস্ট GI যে কোশ্চেনগুলো স্ক্রিনশট মারবে, স্ক্রিনশট মেরে 20-25টা করে একটা পিডিএফ বানাবে, পিডিএফ বানিয়ে টাইম নেবে 15 মিনিট 20 মিনিট টাইম নেবে, বেশি টাইম নেবে না, 20 মিনিট, আস্তে আস্তে ওটাকে 15 মিনিট আনার চেষ্টা করবে, 15 মিনিটের মধ্যে তোমার 20টা GI নামাতে হবে। এইভাবে তুমি GI practice করা শুরু করো। ফার্স্ট 1 থেকে 25 পর্যন্ত নাম্বার লিখবে, হাতে না স্টপ ওয়াচ, হাতে ঘড়ি থাকবে, ঘড়ি বা যে কোনো স্টপ ওয়াচে ঘড়িতে টাইম ফলো করবে, 15 মিনিট টাইম হবে, ওখানেই স্টপ, আর একটাও GI করবে না। এইভাবে প্র্যাকটিস করা শুরু করো। তোমার যদি প্রথম দিন 25টার মধ্যে 10টা GI হয়, পরের দিন 15টা হবে, আস্তে আস্তে একটা একটা করে বাড়তে বাড়তে দেখতে পাবে একদিন তুমি 15 মিনিট টাইমের মধ্যে তুমি 25টা GI পড়ে কভার করতে পারছো। এইভাবে তোমার প্রত্যেকটা দিন তোমার ইনক্রিজ হবে, টাইম ইনক্রিজ হবে, প্লাস তোমার যে GI কম সময় নামানোর যে দক্ষতা আস্তে আস্তে হতেই হবে। আর দেখবে যেই জায়গাগুলো কম বেশি পারছো না, যেগুলো ভুল হচ্ছে অবশ্যই সলভ করবে। এমন না যে এই আমি 25টার মধ্যে ধরুন 15টা থেকে 20টা যেই পারলাম, তার মধ্যে একটা দুটো নেগেটিভ হয়ে গেল, বাকি 5টা জিআই টাইমে নামাতে পারলাম না বা করলাম ভুল হলো। যেগুলো ভুল হবে অবশ্যই এগুলো করতেই হবে, মানে প্র্যাকটিস করতেই হবে, প্লাস ভুলটা দেখে নেবে কোথায় হচ্ছে না হচ্ছে। তুমি যদি কোনো সময় ভুলটা যদি সংশোধন না করো তুমি তাহলে কোনো সময়ের জন্য করতে পারবে না। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যখন GI যখন এই টাইপের বাড়িতে প্র্যাকটিস করবে, আর একটা গ্রুপ স্টাডিটা অবশ্যই ফলো করবে। যখন একসাথে সবাই মিলে যখন এটা অনেকটা এটা এক্সাম টাইপের হয়ে যাচ্ছে, মিনি এক্সাম, ছোটো 15 মিনিট বা 20 মিনিটের এক্সাম, যখন একসাথে 4-5 জন মিলে যখন দেবে না, তখন দেখবে নিজেদের মধ্যে একটা আলাদা কম্পিটিশান সৃষ্টি হচ্ছে। কম্পিটিশানটা খুব একটা ভাইটাল এই লাইফ, এই বিশেষ করে এই লাইনের জন্য। যখন 4-5 জন মিলে যখন একটা ওই সব গ্রুপ স্টাডি, যখন আমরা যখন গ্রুপ স্টাডি করতাম মোটামুটি 3-4 জন যখন যেমন থাকতো, আস্তে আস্তে এবার আমরা ম্যাথও সেভাবে করতাম, প্লাস জিআইটাও সেভাবে করতাম। যখন GI যখন করছি 4-5টা সেট বানাতাম, 15 মিনিট করে টাইম নিতাম, 15 মিনিটের পর যা যে কটা হচ্ছে একবারে একজন উত্তর বলে দিত, হ্যাঁ এটা এটা ঠিক, যেটা হচ্ছে না যেটা আটকে যাচ্ছে। এমনই হবে যে নিজেদের মধ্যে এ ওটা পাচ্ছে ও ওটা পাচ্ছে, এরকম করে 25টা সলভ হয়ে যাচ্ছে। যখন বাই এনি চান্স যখন যেটা হচ্ছে না, ভিডিও থেকে দেখে নেবে যে হ্যাঁ কোন কীভাবে কী প্রসেসে। সবসময় চেষ্টা করবে যত GI করবে না তোমাদের মাথা তত খুলবে। জিআইটা শুধুমাত্র GI এর জন্য পার্টিকুলার না, যত GI তুমি করবে তোমার ক্যালকুলেশন, বিশেষ করে নাম্বারের যে জিআইগুলো আছে তত তোমার প্র্যাকটিস করবে, দেখবে তোমার মাথায় ক্যালকুলেশনটা বাড়বে, অঙ্ক করতেও খুব সুবিধা হবে। আর যে টাইম ম্যানেজমেন্ট ব্যাপারটা আসবে, এটা প্রত্যেকটা সাবজেক্টের জন্য খুব ভাইটাল জিনিস। প্রত্যেকটা পার্টে চাকরির জন্য পার্টিকুলার একটা মাত্র কোনো পার্ট, মানে আপনি ধরুন মানে 25 নম্বরে 25 পাচ্ছ অঙ্কতে, কিন্তু জিআইতে আমি পাচ্ছি মাত্র 15-16 পাচ্ছি, বা জিকেতে আমি 25-এ 15 পাচ্ছি, ওখানে কিন্তু হবে না। প্রত্যেকটা পার্টে সমান জোর দিয়ে করতে হবে, প্লাস তাই প্রত্যেকটা পার্টই খুব ভাইটাল। ইংলিশ 10 নম্বর মানে ইংলিশে আমি মানে কোনো ব্যাপার না, 1-2 পাচ্ছি মানে ওখানে কিন্তু নেগেটিভ হয়ে গেল। কিন্তু ইংলিশে মোটামুটি তোমারও কম করে হলেও 5-6 তুলতে হবে, তাহলে আমার নাম্বারটা একটা জায়গায় আসবে। যে 7-8 পাচ্ছে তার তো কোনো ব্যাপারই না। এভাবে তোমার ফলো করতে হবে। আর যখন কোনো এক্সাম, যখন কোনো বাড়িতে যখন একসাথে পড়াশোনা করবে বা যখন 2-3 জন পড়লে বাই চান্স ধরো হট করে ফার্স্টে GI, এটা GI বই, GI বই যে কোনো তুমি দেখে GI করবে না কোন জিআইটা আমি করবো, হট করে একটা পেজে হাত দেবে, যেইটা সামনে আসে সেই জিআইটাই করবে। যখন যেখানে GI হবে সেখানে যে জিআইটা করবে। অনেক কর্মসংস্থান বা অনেক অ্যাচিভার্স ধরো বা যে কোনো একটা বই ধরো, যেখানে কম বেশি পেপারে দেখতে পাবে যে GI চারপাশে যে দেখতে পেলে ফাঁকা আছে, হাতে পেন আছে, খাতা আছে, তো এখন তুমি পড়ছো না মানে এমন আমি জিআইটা করবো না, হঠাৎ এভাবে তোমার দিন দিন তোমার করতে করতে তোমার দেখবে স্পিডটা চলে আসবে। আর যেহেতু সামনে এখন এক্সাম, একটা কথাই বলবো, সবাই মন দিয়ে পড়াশোনা করো। পড়াশোনার পাশাপাশি অবশ্যই মাঠে টাইম দেবে। কোনো সময় মাঠে গিয়ে পড়াশোনার কথা ভাববে না, আর পড়াশোনা করতে করতে মাঠের কথা চিন্তা করবে না, তাহলে কোনোটাই হবে না। এটা একটা ভাইটাল কিন্তু জিনিস। সামনে এক্সাম আছে, এছাড়া অনেক ভিডিও আমরা নিয়ে আসবো, প্লাস তোমাদের জন্য খুবই আশা করি খুব ভালো ভাইটাল একটা ভিডিও হবে। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।